আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Feriola Dot Shop-এর পক্ষ থেকে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদের লাস্ট অফার ইনশাল্লাহ আজকে দেখাচ্ছি কয়েকটা panjabi.
খালি ক্যামেরা লাগিয়ে কইলে না নিয়ে আরো একবারে।
হ্যাঁ, আমার গায়ে দেখতে পাচ্ছেন খুবই চমক সফট কটন কাপড়ের উপর panjabi. এটা কালার হচ্ছে নেভি ব্লু। ডিজাইনটা এমন হবে, হাতায় এই ডিজাইনটা হবে স্ন্যাপ বাটন, খুবই আরামদায়ক পরতে। এই panjabi টা সাইজ হবে চল্লিশ থেকে ছয়চল্লিশ, কালারটা হচ্ছে নেভি ব্লু। আর সেমের মধ্যে আরেকটা দেখাচ্ছি, একই ডিজাইন, আরেকটা কালার, এটা বিস্কিট কালারের মধ্যে হবে। এটাও সাইজ চল্লিশ থেকে ছয়চল্লিশ হবে। খুবই সফট, আরামদায়ক পরতে। এই দুটা কালার। আরেকটা কালার দেখাচ্ছি নেভি ব্লুর মধ্যে, এটাও নেভি ব্লু, ডিজাইনটা একটু ভিন্ন। এটাও চমক কটন কাপড়ের মধ্যে খুবই সফট, আরামদায়ক পরতে। এই গরমের জন্য খুবই উপকারী হবে, এটা খুবই ভালো হবে, মজা পাবেন পরে। এই তিনটা panjabi আপাতত দিচ্ছি পঁচিশ রমজানের মধ্যে অর্ডার করতে হবে। পঁচিশ রমজানের পরে ঢাকার বাইরে আমরা কোনো অর্ডার নিব না। অফার পঁচিশ রমজান পর্যন্ত থাকবে মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকায়। যেটা মার্কেটে আপনার বারোশো, তেরোশো, পনেরোশো টাকায় নিতে হবে, সেটা আমরা দিচ্ছি এগারোশো টাকা। আর বরাবরের মতো পবিত্র রমজান মাস উপলক্ষে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে মেসেজ করুন এবং তাড়াতাড়ি নিয়ে নেন। মাত্র পঁচিশ তারিখ পর্যন্ত ঢাকার বাইরে আমরা অর্ডার নিব। পঁচিশ তারিখের পর ঢাকা বাইরে কোনো অর্ডার নেওয়া হবে না। যারা নেবেন জলদি নেবেন। এই একটা কালার, দুইটাই নেভি ব্লু দেখছেন, আমার হাতে একটা এই ডিজাইন হবে, আর একটা আমার পরনে, এটাও নেভি ব্লু এই ডিজাইন হবে। স্ক্রিনশট নেন। আর একটা আছে আমার গায়ের যে ডিজাইনটা, সেম ডিজাইন, কালার হবে বিস্কিট কালার। এই তিনটা কালার আপনারা নিতে পারেন মাত্র এগারোশো টাকা, সারা দেশে ক্যাশ অন ডেলিভারি। যারা যারা দেখছেন লাইভটা শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে।